নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য এই মুহূর্তে দারুণ সুখবর। PM Kisan প্রকল্পে কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার যেটি প্রসেস, সেই প্রসেস কিন্তু ইতিমধ্যে কেন্দ্র সরকার তরফ থেকে শুরু করা হয়েছে এবং কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু একটি সম্ভাব্য তারিখ প্রকাশিত হয়েছে, যেখানে আর মাত্র কয়েকদিন পরে কৃষকদের অ্যাকাউন্টে কুড়ি নং কিস্তির দু হাজার টাকা দেওয়ার কথা বলা হয়েছে। শুধু তাই নয়, কুড়ি নং কিস্তিতে এবার দশ দশমিক এক কোটি কৃষক পরিবারকে প্রায় তেরোশো হাজার কোটি টাকা দেওয়ার কথা বলা হয়েছে। এবং এরই সঙ্গে কুড়ি নং কিস্তির টাকা পাওয়ার আগে কেন্দ্র সরকার তরফ থেকে একটি বড় নির্দেশিকা জারি করা হয়েছে, যা প্রত্যেক কৃষককে কুড়ি নং কিস্তির টাকা পাওয়ার আগেই একটি কাজ করতে বলা হয়েছে। তো কোন একটি কাজ করতে বলা হয়েছে, এছাড়াও কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কত তারিখে ঢুকবে, সেই সমস্ত বিষয় কিন্তু আপডেটটিতে কী বলা হয়েছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তাই এই ভিডিওটিকে শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, যদি আপনারা চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, PM Kisan প্রকল্পে আপনারা সকলেই জানেন, PM Kisan প্রকল্পে যে কোনো কিস্তির টাকা রিলিজ করার আগে কিন্তু কেন্দ্র সরকার তরফ থেকে একটি স্যাচুরেশন ক্যাম্পের আয়োজন করা হয়, যেখানে যে সমস্ত কৃষকরা কিন্তু PM Kisan প্রকল্পে ই কেওয়াইসি করেননি বা কোনো সমস্যা রয়েছে, সেই ক্যাম্পের মাধ্যমে আপনারা কিন্তু ই কেওয়াইসি বা সেই সমস্যার সমাধানটি আপনারা কিন্তু করতে পারেন। তো ঠিক তেমনই তোমাদের কিন্তু ইতিমধ্যে কুড়ি নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার যেটি প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু শুরু করা হয়েছে। অর্থাৎ সেই ই কেওয়াইসি করার জন্য যে স্যাচুরেশন ক্যাম্প, সেই স্যাচুরেশন ক্যাম্পের কিন্তু ইতিমধ্যেই আয়োজন করা হয়েছে। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু ইতিমধ্যেই PM Kisan প্রকল্পের যে এক্স টুইটার হ্যান্ডেল রয়েছে, সেই এক্স টুইটার হ্যান্ডেলে আমি রয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে পয়লা মে থেকে একত্রিশে মে পর্যন্ত কিন্তু সেই স্যাচুরেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এখানে বলা হয়েছে টোয়েন্টি installment. এছাড়াও কিন্তু নিচে একটি অফিসিয়ালি ব্যানার প্রকাশিত হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি স্যাচুরেশন ক্যাম্প, এবং স্যাচুরেশন ক্যাম্পের যে ডেট সেটাও কিন্তু এখানে বলা হয়েছে পয়লা মে থেকে একত্রিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু এই ক্যাম্পের আয়োজন করা হবে। এই ক্যাম্পের মাধ্যমে যদি কোনো কৃষক ইকেওয়াইসি না করে থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ক্যাম্পের মাধ্যমে ইকেওয়াইসি কমপ্লিট করতে পারেন। এছাড়াও কোনো কৃষকের যদি PM Kisan প্রকল্পের সমস্যা থাকে, সেই সমস্যার সমাধানও আপনারা কিন্তু এই ক্যাম্পের মাধ্যমে করে নিতে পারেন। তো আপনাদেরকে বলবো একত্রিশে মে পর্যন্ত কিন্তু এই ক্যাম্পের লাস্ট ডেট রয়েছে। এবং আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে স্যাচুরেশন ক্যাম্পের আয়োজন করার পরে PM Kisan প্রকল্পের যে পরবর্তী কিস্তির টাকা, সেই পরবর্তী কিস্তির টাকা কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কয়েকদিনের পরেই আপনাদের কিন্তু অ্যাকাউন্টে ঢোকে। তো ইতিমধ্যে কিন্তু সেই স্যাচুরেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে, একত্রিশে মে পর্যন্ত কিন্তু সেই স্যাচুরেশন ক্যাম্প চলবে। অর্থাৎ কুড়িতম কিস্তির টাকা দেওয়ার যেটি প্রক্রিয়া, প্রথম ধাপ, সেই ধাপ কিন্তু ইতিমধ্যে কেন্দ্র সরকার তরফ থেকে কিন্তু শুরু করা হয়েছে। এবং একত্রিশে মে পরে আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে PM Kisan প্রকল্পের যে কুড়িতম কিস্তির দু হাজার টাকা, সেই দু হাজার টাকাটি আপনাদের কিন্তু কয়েকদিন পরেই অ্যাকাউন্টে ঢুকবে। তো কুড়িতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে ঢুকবে সেই বিষয়ে কিন্তু এই আপডেটটিতে স্পষ্টভাবে বলা হয়েছে, কবে কুড়িতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে পাবে, এছাড়াও কত সংখ্যক কৃষক পাবে এবং কত টাকা এই কিস্তিতে রিলিজ করা হবে, সমস্ত বিষয় কিন্তু এই আপডেটটিতে বলা হয়েছে। তো এখানে প্রথমেই বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা কুড়িতম কিস্তিতে দশ দশমিক এক কোটি কৃষক প্রায় তেইশশো হাজার কোটি টাকা পাবে। তো আপনারা বুঝতেই পারলেন কুড়িতম কিস্তিতে এবার কিন্তু দশ দশমিক এক কোটি কৃষক প্রায় তেইশশো হাজার কোটি টাকা কিন্তু পাবে। তো কবে পাবে সেটা এখানে বলেছে। কেন্দ্র সরকার দেশের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করার উদ্দেশ্যেই একাধিক দুর্দান্ত প্রকল্প চালু করেছেন। তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। কেন্দ্র সরকার এই প্রকল্পে চালু করেছিলেন দু হাজার উনিশ সালে। এই প্রকল্পে প্রতি বছরে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ছ হাজার টাকা করে ক্রেডিট করা হয়। এখনও পর্যন্ত এই প্রকল্পে উনিশটি কিস্তির টাকা জারি করা হয়েছে। কৃষকরা এখন কুড়িতম কিস্তির জন্য অপেক্ষা করে রয়েছেন। কবে ও কারা পাবে এই কুড়িতম কিস্তির টাকা? তো আপনারা বুঝতেই পারলেন এই প্রকল্পে মোট কিন্তু উনিশটি কিস্তির টাকা জারি করা হয়েছে। এখন কৃষকরা কিন্তু কুড়িতম কিস্তির জন্য অপেক্ষা করছে। তো কারা কারা এই কুড়িতম কিস্তির টাকা পাবে এবং কবে পাবে সেটা কিন্তু এখানে বলেছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার প্রতিটি কৃষককে বছরে ছ হাজার টাকা দেওয়া হয়, তিনটি কিস্তিতেই দু হাজার টাকা করে দেওয়া হয়। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে প্রতিটি কিস্তির টাকা চার মাস ব্যবধানে ছাড়া হয়। উদাহরণস্বরূপ যদি আমরা গত কিস্তির কথা বলি, অর্থাৎ সতেরোতম কিস্তি, এর টাকা কিন্তু আঠেরোই জুন দেওয়া হয়েছিল এবং আঠারো নং কিস্তির টাকা কিন্তু পাঁচই অক্টোবর দিয়েছিল। এছাড়াও উনিশ নং কিস্তির টাকা চব্বিশে ফেব্রুয়ারি দিয়েছে। তাহলে পরবর্তী কিস্তির চার মাস ব্যবধান ধরলে জুন মাসে দেওয়া হবে। তাই জুন মাসে কুড়িতম কিস্তির টাকা দেওয়া হতে পারে বলে আশা করা হচ্ছে। তো আপনারা বুঝতেই পারলেন প্রতিটি কিস্তি কিন্তু চার মাস ব্যবধানে পর একটি করে কিস্তির টাকা কিন্তু দিয়ে থাকে। যেমন সতেরো নং কিস্তির টাকা জুন মাসে দিয়েছিল এবং চার মাস ব্যবধান দেখলে কিন্তু অক্টোবর মাসে আঠারো নং কিস্তির টাকা ঢুকেছে এবং উনিশ নং কিস্তির টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসে দেওয়া হয়েছে। তাই চার মাস ধরলে ফেব্রুয়ারি মাসের পর কিন্তু জুন মাসেই এবার কুড়িতম কিস্তির টাকা ঢুকবে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার প্রতিটি কিস্তির টাকা কৃষকদের দেওয়ার আগে কেন্দ্র এগ্রিকালচার ডিপার্টমেন্টের তরফে ই কেওয়াইসি করার জন্য একটি স্যাচুরেশন ক্যাম্পের আয়োজন করা হয়। ঠিক তেমনই কুড়িতম কিস্তির দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার জন্য পয়লা মে থেকে একত্রিশে মে পর্যন্ত স্যাচুরেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এই স্যাচুরেশন ক্যাম্পের মাধ্যমে যে কৃষকরা এখনও ই কেওয়াইসি করেননি তারা কিন্তু কুড়িতম কিস্তির টাকা দেওয়ার আগেই ই কেওয়াইসি করতে বলেছে। এই সময়সীমা কিন্তু একত্রিশে মে পর্যন্ত রয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন প্রত্যেক বছর যেমন কিন্তু ই কেওয়াইসি করার জন্য একটি স্যাচুরেশন ক্যাম্পের আয়োজন করা হয়, ঠিক তেমনই এবার কিন্তু কুড়িতম কিস্তির টাকা দেওয়ার আগেই একটি স্যাচুরেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যেখানে পয়লা মে থেকে একত্রিশে মে পর্যন্ত এই স্যাচুরেশন ক্যাম্পের আয়োজন চলবে। ডিবিটির মাধ্যমে কেন্দ্র সরকার দেশের সকল কৃষকদের মোট উনিশটি কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি দিয়েছে। উনিশ নং কিস্তির টাকা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করেছে। মোট নয় দশমিক তিন কোটি কৃষক পরিবারকে বাইশশো হাজার কোটি টাকা দেওয়া হয়েছে।
এই উনিশ নং কিস্তিতে। তাই পিএম কিষাণ যোজনার পরবর্তী কিস্তি অর্থাৎ কুড়ি নং কিস্তির দু হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার জুন মাসের তৃতীয় কিংবা চতুর্থ সপ্তাহে দেওয়া হবে। জুন মাসের ছাব্বিশ তারিখের আগেই কুড়ি নং কিস্তির টাকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের অ্যাকাউন্টে পাঠাবে। তো আপনারা বুঝতেই পারলেন, উনিশ নং কিস্তির টাকা যেহেতু ফেব্রুয়ারি মাসে দিয়েছে, তাই এবার কিন্তু কুড়ি নং কিস্তির টাকা জুন মাসে ঢুকবে। জুন মাসের তৃতীয় এবং চতুর্থ সপ্তাহে কিন্তু এই টাকা দেওয়া হবে। ছাব্বিশ তারিখের আগেই কিন্তু প্রধানমন্ত্রী এবার কুড়িতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে পাঠাবে। ফার্মার আইডি কার্ড, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় সুবিধাভোগী কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের পর থেকে এই নির্দেশিকাটি জারি করেছে কেন্দ্র সরকার। এই নির্দেশিকা অনুযায়ী প্রত্যেক কৃষককে ফার্মার আইডি কার্ড তৈরি করা বাধ্যতামূলক করা হয়েছে। এই আইডি কার্ডের মাধ্যমে কৃষকরা তাদের পরিচয় প্রমাণ করতে পারেন এবং পিএম কিষাণ প্রকল্পের সুবিধা নিতে পারেন। এটি একটি একক কার্ড যার বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করা যায়, যেমন পিএম কিষাণ সম্মান নিধি, কিষাণ ক্রেডিট কার্ড এবং ফসল বিক্রি। এই আইডি কার্ডের মাধ্যমে সরকার কৃষকদের জন্য নতুন প্রকল্পের সুবিধাও দিতে পারে। যদি কোনো কৃষক এই নির্ধারিত সময়ের মধ্যে ফার্মার আইডি কার্ড তৈরি না করে, তাহলে তার এই যোজনার সুবিধা থেকে বঞ্চিত হতে পারে। এই ফার্মার আইডি কার্ড আবেদন করার শেষ তারিখ রয়েছে একত্রিশে মে পর্যন্ত। তো আপনারা বুঝতেই পারলেন, কেন্দ্র সরকার পক্ষ থেকে একটি কিন্তু বিশাল বড় নির্দেশিকা জারি করা হয়েছে, যা প্রত্যেক কৃষককে কিন্তু একটি ফার্মার আইডি কার্ড তৈরি করতে বলা হয়েছে। তো এই ফার্মার আইডি কার্ড আপনারা কীভাবে তৈরি করবেন, এর জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেই বিষয়ে কিন্তু আগেই অলরেডি আমি একটি ভিডিও বানিয়েছি, যার কিন্তু আবেদন করার জন্য শেষ তারিখ রয়েছে একত্রিশে মে পর্যন্ত। তো অবশ্যই যারা যারা এখনও ফার্মার আইডি কার্ড তৈরি করেননি, তারা কিন্তু অবশ্যই খুব শীঘ্রই একত্রিশে মের আগেই আপনারা কিন্তু এই ফার্মার আইডি কার্ডটি তৈরি করে নেবেন।